মুখটা দেখতে দাও।
আর হবে না, আবার
আমার চাঁদের যেন মুখটা ধুয়ে চলে গেল রে।
Oh no!
10 বিঘে পাট বুনেছিলাম বাবু। তোমার সব একাকার চাষি বাবু পাট বোনাতে গেছে, বাপের বাড়ি চলে গেছে, আর আসবে না, আমার আর ভাত খাবে না, পাট চাষে লাভ নাই, এই জন্য তোমার তো চাষে বেজার হয়েছে। আজ আর 3 দিন হলো আবার একটা নিচে করেছি বাবু। তবে পাট চাষ করে তো কিছু বললাম না, এটা তো আমার লাভ যে কটা হয় তোমার লিভারটাকে বলো একটু ভালো করে ওজন করে নিতে বাবু।
ভালো রোজ করে চাচার পাট ভালো করে করলে।
চাচা, পাট তো সবই ভিজে গো।
আরে বাবু না ভিজে না, আমার ওই তোমার ওই নিচে করা চাষি দেখো সুন্দর করে শুকেছে, আর বাবু ভিজে বসে ভিজে আছে, দেখে শুনে নিতে পারো বাবু। এই পাট চাষ করে তোমার চাষি হেরেছে। হ্যাঁ, আর বলছি তো বলছি এতদিন বাচ্চারা পাট কিনা, হুম, একবার সব জামা শুকনো করে শুকেছে বাবু। হ্যাঁ, আর কিছু বলো।
দেখে শুনলে ভালো করলে চাচার পাট।
তোমার চাষি বাবু ব্লাউজ শুকনো করে পাট শুকেছে আর ভিজে বলো। আর বাবু এখন নতুন করিনি, আর পরিষ্কার হয়ে আসে দিনি বাবু আমার, দিনি বাবু আমার 20-50 বান লাগে গো। এ তোমার সেই আগেকার চাষি থাকতে বাবু খুব সুন্দর বান সেজে দিত, এ বড় বাড়ে না, নিচু করে বড় বাড়ে না। এখন আমি বজের মেয়ে ছেলে গা আবার বাঁটা বাঁটা গন্ধ করে সহ্য মন যায় না। যা হয় হোক, ওই পাট চাষে আমি আগেকার বড় হেরেছি। আর দেখো বাবু কখনটা পাট হইতে দেখো
আর তো বাবু তোমার 4 কুইন্টাল হয়েছে, তা পাটটা বাবু মাপতে হবে,
কি মাপতে হবে।
ভিজিয়া থেকে পাটটা দেখতে হবে খাবা, এখন না মাপলে তো আমাদের আবার নেবে না।
আরে দূর বাবু, ওসব জামা শুকনো করে শুকিয়ে বাবু, আবার আবার কে মিঠা ফিরাতে পারবা।
বাপু যদি শুকনো হয় পাট তাহলে তো মেটারে ঠিক উঠবে, এখন তো মেটার যুগ। তাহলে এখন
এই দেখো, আর বাপ দাদুর আমল থেকে আছে বাবু, এই মিটারের যুগ আমি তো দেখলাম না। হ্যাঁ
আরে বাপু সে আমল বাদ, এখন হয়েছে তোমার ইন্টারনেটের যুগ, এখন সব মাপে হয়েছে। এইরকম মিটার, এই মিটার ভেতরে ভরবো, পাটের ভেতরে ভরবো, মিটার ভরি মাপ হবে। এই এখন বাবু আমাদের মিটার মেপে পাট লাই, তোমার যদি আমি মিটার না মেপে তাহলে আমি ঘর থেকে দেবো বলো? আমাকে তো মাপটা করতে হবে।
আচ্ছা, কোন ধরনের হারামি গেল রে বাবু? তুমি যখন আমার বাড়িতে গেলি বাবু, শুকনো পাট আছে চাচা, তোমার পাটটা আমি দয়া করে দিয়েছি।
চাচা তার লেগে তোমাকে কথা বানা বলছি না, বললেই তুমি এই আবল তাবল কথা বলো।
দেখো না
আরে বাপু, তোমার যদি পাট শুকনো থাকে, ধরো তোমার পাট শুকনো,
এ বাবু শোনো, তুমি আমাকে বুঝতে পারবে না, তোমার কাছে থেকে এবার কিছু টাকা আমি চাষের উপর টাকা নিয়েছি বলে তুমি আমার উপর এই জুলুম করছো বাবু।
আরে না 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 না, সে বাপু তুমি টাকা লিয়েছো, সে তোমার টাকা তুমি দিবা।
সারা হাতে ওই জন্য বলে না গো। হ্যাঁ, এই মহান চাচার কাছে থেকে আগে টাকা নিচ্ছে না, তো টাকা নিলে হিচিং পিচিং করে তোকে এইবার বলবে ভিজে বাদ দেবো, আমি বাড়িতে বললি না।
পাট বাপু,
তোমার হচ্ছে আছে নতুন মানুষ বাবু, আর 3 দিন হয়নি কি করে এনেছে। এমনি তো বাবু তার গা গা পাটা পাটা গন্ধ করে, আবার এই ঘামের গরমে পাট মেরে ঘামের চোটে তার আশেপাশে ভিড়া যাইছে না, এত শুকনো শুকিয়েছে, আর তুমি সেই পাট বলছো আবার বাদ দেবে, তুমি বাগাখালি করে বলছো নাকি?
আরে বাপু তুমি রাগ করছো কেন? তোমার পাট
আমি রাগ করবো না, আমি তোমাকে চুমু খাবো।
বললেই তো তুমি
হ্যাঁ, আর কিছু না করে মানে পানের টাকা উঠবে না।
তোমার
হ্যাঁ, আবার দিন গেলে 100টা পান লাগে, আর তুমি মুশকিলে পারবে না, আমি পারবো।
এই মহা মুশকিলে পড়লাম তো।
হ্যাঁ, তুমি এক বললি বাড়িতে আর এক করে এসে আমাকে এখানে সমুদ্রে পানেও কথা শোনে না, পয়সার ভেতরে বেরিয়ে যায়, বুড়ো বয়সে তার কিন্তু ধারালা। আর তুমি বাড়ি থেকে বেগে বেগে পাট করা নিয়ে এসে এখানে আর ওই ভেজে বাদটা বাদ দাও। হ্যাঁ, খেলা সেই সমুদ্রের ওই জন্য মানুষে বলে গো, ওই জন্য মানুষে বলে যে সব প্রথম বইয়ের মতো আর বউ নাই, সে যখন থেকে চলে গেছে আমার বাড়িতে, সেই দিন থেকে আমার বাড়িতে অবনতি হয়েছে।
এ দেখো দেখো দেখো, চলে যাও দেখো। আরে চাচা আগ বললে হবে না
শালা তুমি বললে এক আর করছো এক। হ্যাঁ, এই নিচে করছে দুদিন থেকে, সেদিন থেকে আমার উন্নতির ভাটা পড়ে গেছে। লাও বাদ দাও, কত বাদ দেবো দা।
চাচা, আগ করো না চাচা, আমাদেরকে পাটটা বেচতে হবে, আমার ধরো বেচতে হবে তো আমাদের এই মিটার মেপে তোমার নিতে পার,
না আমি রাগ করবো না, ঘাম ছুটে যায় চাষ করতে গিয়ে, চাষ করতে গিয়ে ঘাম ছুটে যায় বাবু।
এটা তো বাবু বুঝতে পারছি
সরকারে মারছে আর এই মহাজনে মারছে।
বাবু কত কষ্ট, এ আমরা বুঝতে পারছি।
মহাজনেরও দোষ নাই, তোমাদেরও বাকি দোষ দেবো বাবু।
হ্যাঁ আমরা কি করবো?
এবারে একটু বুঝ এসেছে বাবু, তোমাদের দোষ কি দেবো বাবু? ভালো ভালো যা বলো বলো, আমার জানা হয়ে গেছে, তোমাদেরও হয়তো ভিজি বাদ দেয় বলে বাদ দিয়েছো।
আরে হ্যাঁ বাপু, না হলে আমরা তোমাদেরকে মারবো কেন বলো?
যা হোক দেখো কত কটা হবে, আমার পানের পয়সা হবে কি দেখো, সমুদ্রের মুনিশ এক গুছিকের টাকা পাই গো, আর তুমি তো আমার সাথে এখন 50,000 টাকা পাবা, ওই চাষ করতে গিয়ে তোমার উপর সাথে টাকা নিয়েছো।
আমার চলো আইস দেখে আইস।
যাও চলো। বাবারে তুমি তো মনে হচ্ছে গরুর বাচ্চা বার করছো গো। হ্যাঁ,
পাট তো বাবু তোমার 50% ভিজিয়ে, তাহলে 4 কুইন্টাল পাট হয়েছে দাদা, তার মধ্যে 2 কুইন্টাল বাদ, আর 2 কুইন্টাল পাটে তুমি দাম পাইছো।
এখন কি করা যাবে? এখন কি করা যাবে?
কিছু করার নেই চাচা, আমাদের তো পাট তো বেচতে হবে ধরো আমাদের।
শালার এই চাষিরা এই হয়ে মরে, সারা বছর ওপর হয়ে খেটে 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 খেটে, আরে ভিজি বাদ মিটার মারো, সেটা আবার দাম পায় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে তো বুঝতে পারছো চাচা।
হ্যাঁ, এ পাট চাষ আমার জীবনে করবো না, লাখে কারে মুড়া দিলাম বাবু।
হ্যাঁ আমরা কি বলো তুমি
দে যে কটা টাকা হয়েছে দে বাবু, আর এই তোরা যেগুলো পাস সেগুলো আমি পরে দিয়ে যাবো। আর পান কেনা তো হোক, তোমাদের পান খোঁজা আনতে পারলাম না। এখন চাষ ফাস বাদ দিয়ে একটু নামাজ কালাম করবো। আমি ওই সিদ্ধান্ত নিয়েছি, তোমার আর হবে না, আমার চাষ করা হবে না। দাও বাবু টাকা মাগো দাও দাও। হ্যাঁ, চাষ কি মানুষ করে? এই আমাকে জীবন চলে গো। হ্যাঁ
তো তোমার পাটে 2 কুইন্টাল পাটের দাম হয়েছে 2203 টাকা 4 আনা। 4 আনা বাবু আমার কাছে নাই, তুমি দাবি দেওয়া করো না, এটা তোমাকে 2200 টাকা দিলাম, 3 টাকা।
বাবু, তুমি তো এখন আবার পাবা। হ্যাঁ, তাহলে সেই টাকায় তোমার পান খাওয়া ছাড়া কিছু হবে না বাবু।
তা তো পাবো। কি করবো চাচা বলো, আমরা এবার কি করবো?
এই দেখো থতমত তো পকেট খুঁজে পাওয়া যাইছে না। এই হবে কি চাষ করে রে বাবু? হ্যাঁ, জীবনের চাষ আমি করছি না, এবার ওই ভিক্ষা করে খেতে হবে। তো তুমি যে কটা টাকা পাই কাল সকালে যাই বাবু, যাই হোক সেই মুনিশের পাল আবার 3 দিন 4 দিন থেকে ঘুরানো হয়েছে, তারা আবার সকালে উঠে আবার টাকা চাইতে যাবে।
আর বাপু
যা বাবু,
তো বটে চাচা, তা
যা হলো হলো বাবু।
তোমাকে আর কি বয়স্ক মানুষ আর কি বলবো, আর তো কিছু বলার নাই। এ কি করবো এখন বলো, সেই সরকার এরকম চালাইছি, আমাদের বাবু কিছু করার নাই,
সবাই বাবু ভাই
গরিবকে মারছি।
শুনেছে নাকি বলে বলে এই চাষির আবার বাবার পৃথিবীর অন্নদাতা। এই যদি অন্নদাতাই হয়, সে ঘুরে ঘুরে অন্নদাতার গলায় পাওয়া যায় কেন? শালা 50 কেজি সারের বস্তা এখন 45 কেজি হয়ে। হ্যাঁ, চাষ করবে মানুষ এখন কি করবে? তখন আর চাষ করতে হবে না, এখন এই চাষ ছেড়ে দেশে দেশে ভিক্ষা করতে ভিক্ষি বাদে কে দেবে কে? ওরা বড় লোকরা ভিক দেয় না। হ্যাঁ, চাষ মাস আর করবো না বাবু। এই সকালে যে করে টাকা আছে দেখো, যাইও দেখি তোমার ওই চাচির সাথে কথা বলি দেখি। হ্যাঁ, মুনিশে কটা টাকা পাই সে কটাই বাকি দেবো। সকালে যাইও, দেখা যাক কি করা যায়। থাকো বাবু, যাইও।
ঠিক আছে চাচা, সকালে যাবো। চাচা তাহলে চা খাবো না চাচা?
এখন কি
চা?
চা বাবা, চা চা আমার ভেতর দিয়ে বেরোইছে বাবু।
আরে বাবু চায়ের পয়সা লাগবে না, চা আমি খাবো।
আদর বাবু, চায়ের গোষ্ঠী বেছে আমি।
চাচা চাচা, কম নে গেলি গো? আরে অনেক কদিন মুনির যা হইলে এখনো পয়সা দেয় না, খোঁজ নাই, আর অনেক কটা মুনিশ করে থুই দিয়েছে।
চাচা কালকে পাট বেচে আমার টাকাই শোধ হয়নি, তা তুই দেখার কি দে বল? পান খাওয়া টাকালি বাড়িয়েছে, আমার সাথে টাকা দাদন নিয়েছে পাটে খেয়ে আজকে 1.5 বছর আগে। দেখ কি বলে দেখ, আমার টাকা খুব দরকার রে আমার, নাহলে হবে না।
দাঁড়া দাঁড়া দাঁড়া, বেশি বকি না গো, চাচাকে ডাকি। আরে চাচা বাইরে আসো গো চাচা, ও চাচা, আরে কই রে চাচা, আরে কই বেরো।
আরে কই কই চাচা বাইরে এসো।
আর কারা গো? আরে বাবু এত সকালে কি মানুষ এইভাবে টাকা দেখি করে?
তাই বটে বাপু, তাই বটে, পয়সা পেয়ে গেছে তো তার লেগে আর মনে নেই।
আরে বাবু পয়সা পাও আমি জানি, তোমার এই চাষি বাবু সারা রাত সে কান কেমনেছে বাবু।
আরে বাবা সকাল কটা বাজে দেখো।
আমাদের পয়সা করে দেওয়া 5 দিন হয়ে গেল,
হ্যাঁ
আরে বাবু আমি জানি টাকা দিতে হবে, এই যে কটা পাট হইলো বাবু ওদেরকে মহাজনকে ব্যাস না বাবু, কটা টাকা হইলো আমার পান কেনা টাকা ছাড়া হয়নি। এখন ওদের কালকে রাতে তোমার চাষির গো সারা রাত কান কেমড়েছে, আর এখন যে ডাক্তার কিনে যাবো সে টাকা নেয়। এখন তোমার ঢাকা দেবো আর কি, আর আমি শালা সংসারই বা চালাবো কি করি? হ্যাঁ বলো এবার বলো তোমরা।
আরে বাপু আমি ওসব বোঝেনি, টাকা বাপু আমার আজকে লাগবে।
হ্যাঁ আজ করে অনেক কদিন ধরে ঘুরেছো।
আর 1.5 বছর থেকে তোমার টাকা পড়ে আছে, টাকা আজকে লাগবে, টাকা দেওয়া তো পাইবো।
আর 5 দিন হয়ে গেল আজকে।
আরে বাবু হ্যাঁ গো, আরে বুঝেছে রে, সবাই একসাথে যদি চালাই এ শালা যাবে কেমন রে?
আজকে টাকা নালে
হ্যাঁ সমুদ্রে চাষ কে করে গো? হ্যাঁ
পয়সা দিতে পারবো না
আমার কান কামড়ালো, কেন কামড়ালো আমরা তো দেখবো না, আমরা টাকা নেবো।
চাষ কি চাষ দেখো দেন তাতে মানুষকে থাবাকে গেছে তো ঠান্ডা হরে বাবু।
খাবা কি খাবা কি?
হ্যাঁ
পয়সাটা আসো,
5-6টা মুনিশ করছো, ক্যাশ নেই আর মুনিশ করছো তুমি।
এই বাবু দাঁড়া তো দাঁড়া, তোদের লেগে দেশন্তরি বাবু সমুদ্রে লাখে কানে মরে যাচ্ছি, জীবনে চাষ করবো না।
আরে তোমাকে
হ্যাঁ
করতে
চাষ করতে হবে না,
শালা
হবে না তোমাকে চাষ, তুমি পয়সা আসো।
জমি জায়গা বেচে আমাদের পয়সা শোধ
আর কই গো এ বাড়ির কাগজপত্র নিয়ে আসো তো, শালা আমি কিছু থবো না। তা আসতে কি হয়েছে রে বাবু? বাবু আমার এই শেষ সম্বল বাবু, এই শেষ সম্বল আমরা তোমাদেরকে টাকা বাবা দিতে পারলাম না বাবু। এ দেখো বড় জমির জায়গাটা তোমাকে দিলাম, এই ছোট মেজো জমির জায়গাটা তোমাকে দিলাম, আর এটা সেই ছোট জমি তোমরা লাও গা বাবু, আমি মুনিশের টাকা দিয়েছি না।
আর আমরা কি করবো?
তুমি কি করবা? তুমি ওই ঘরে সেই সেগুন কাঠের খাট আছে বাবু, সেই খাটটা নিবা, আরে তুমি টিভিটা নিবা, আর তুমি ওই ফ্রিজটা নিয়ে চলে যাও।
খাটটা এনে দিবা তুমি।
হ্যাঁ বাবু যাও যাও লাগাও বাবু।
আমি কিনবো চাচা,
আর তোমার বাবু জমি দেওয়া হয়ে গেছে, কাল থেকে চাষ করো গা, যাও।
ঠিক আছে ঠিক আছে, অত ধ্যান দিতে হবে না।
তোমার
আরে আমি কিনবো আমার
হ্যাঁ ওকে আমি কি দেবো না দেবো আমার ব্যাপারে,
হ্যাঁ খাট লিতে আছে, খাট লিতে আছে আমি।
যা তুমি খাটটা লাগা, তুমি টিভি লাগাগা, আরে দেখো এই ফ্রিজটা লাগাগা, যাও, আমার কিছু দেবো না বাবু।
হ্যাঁ খাট নেবো।
হ্যাঁ চাষ কি মানুষই করে গো? হ্যাঁ চাষ কি মানুষই করে? হ্যাঁ চাষ করতে করতে এই জমি জায়গা সব শেষ করলাম, শালা ফসলের উপরে টাকা নিলে এই মহাজন আমি এখন কি করবো বাবু? আর তোমাকেই বাকি দেবো বলো আমি এখন?
ও তা তো বললাম, তুমি তো সবাইকে সব কিছু দিলে, আমাকে কি দেবা? হ্যাঁ
আর তোমাকে বাকি দেবো বাবু?
আমি বাবু কিছু না আলি যাবো না, যাই কিছু দিতে হবে আজকে।
আমার বাবু আগের বার ওই পাট চাষ করিলাম বাবু, সে পাট চাষ করা দেখি সে বড় বাবু বাপের বাড়ি গিয়ে সে আসেনি। এই সমুদ্র এতদিন বাচ্চাকে আমি কাছে 3 দিন হলে নিকে করেছে, এখন এইটা ছাড়া তো সম্ভব নয়।
বুঝতে পারছি,
বড় শখের বউ গো। আমি এখন এটা দিতেও তো তোমার কেমন লাগছে। যাই হোক বাবু, না না বাবু,
যাক চাচা কিছুটা দিতে হবে আজকে, আমি খালি হাতে যাবো না বাবু।
আমাদের এঁতুলির বাচ্চার এমনি গাটা ছুঁচে মারা মারা গন্ধ লাগে, যা হোক রেখে দিয়ে দিলেও হয়।
কি গোপন কথা বললি চাচা, ওখানে কি ভাবছিলি?
আরে বাবু নিজের মনের সঙ্গে কথা বললাম যে শালা এই জীবন কিসের জন্য? হ্যাঁ, শালা জন্মের পর একটা কোটিপতির বাড়ি জন্মায়নি কেন?
কি জানি বাপু তোমার মাথায় আবার
শালা চাষের ঘরে জন্মে আমরা অন্নদাতা নাকি এখন কাদা দাতা? এই যে চাষ করছে, জমি বিক্রি করে করে চাষ করতে হয়েছে।
কি জানি বাপু, তুমি আমার কি ভাব যখন
শালা আমাদের দিকে কেউ দেখ না, আমরা এই শেষ সম্বল বাবু। আর যা হোক হোক, আহ এই তোমার হাতে তুলে দিলাম বাবু।
বউটা দিবা তো দেও, আমারও বউ নাই বাড়িতে,
হ্যাঁ তুমি দেখে শুনিলা। আহ যাও। তা বাবু একটা অনুরোধ, তা বাবু আমার শেষ সম্বল তোমাকে দিলাম বাবু, একটু দেখে শুনে রাখো।
দাও বাপু। এখন তোমার আমার
খুব ভালো, এই ভালো যাচ্ছে এই গো বাবু।
দয়া শরীর তাতে এখন কি করবো বলো, রাত বা তাই নিতে হবে,
আহা বউ, ও বউ, উফ, আমার বাবু খুব আদরের নিকি করেছিল বাবু, সে বড় তো থাকলো না, একটু দেখে শুনে রাখো।
সে তো বাবু বুঝতেই পারছো
তা বাবু আমি বাড়ি থেকে চলে যাবো বাবু, তুমি এই লিয়ে এই বাড়িতেই থাকো। তা যাওয়ার আগে আমি একটু অনুরোধ করছি, আমি একটু কেঁদে নিই, আমি কি কাঁদতে পারে?
না। তুমি যা খুশি তাই করো, কি দিলাম না তুমি দয়া করে দাও।
আহ
আমার বাবু হয়ে গেছে।
আহ রে আহ, আমার সাজের সংসার মাটি হয়ে গেল রে। ওরে ওরে, আমার অরিজিনাল বড় বাপের বাড়ি গিয়ে আর আসলো না রে। ওরে অরিজিনাল এই সমুদ্রের এতটি বাচ্চাকে বিয়ে যেদিন থেকে করেছি আমার সংসারে অভাব মিটল না রে। ওরে জীবন আমার, সমুদ্রের ছেলে তাকে মুনিশ করে আমি টাকা দিতে পারিনি বলে জায়গা জমি সব নিয়ে নিল রে। ওরে জীবন আমার। আহ আবার এই 3 দিন হলো আমি হাত পুরি পুরি ভাত রান্না করছিলাম, সেই দুঃখে একটা নিকে করলাম, সে ওটাকেও আবার তুলে দিতে হইল রে। ও কপাল, আহারে আমার দুঃখে পাখি কুকুলি হাঁস মুরগি গরু ছাগল সবাই কাঁদে রে। ও কষ্টের জীবন আমার। ও আমার প্রথম তুমি চলে যাওয়ার পর থেকে আমার অবনতি হলো রে। না আর কে দিই বাকি হবে, এখন ওই বন জঙ্গলে যেতে হবে বাবু। যা হলো হলো। আহ থাকো থাকো, দেখে শুনে রাখো বাবু।
ঠিক আছে
এখন মুখটা দেখতে দাও।
আর হবে না, আবার
আমার চাঁদের জানো মুখটা ধুয়ে চলে গেল রে বাবু। একবার আচ্ছা তোমাকে তো তুলে দিয়েছি একবার।
আর হবে না চাচা, আর হবে না চাচা, এটা তুমি ভুল করলি চাচা।
তোমাদের গা মাটা মাটা গন্ধ করে রে। হ্যাঁ।
হ্যালো বন্ধুরা, জানি না ভিডিওটা কেমন লাগলো, আশা করি সকলেরই ভালো লাগবে। তবে যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে আমাদের জানাবেন আর একটা লাইক করবেন। আর আপনারা এক্স টিভি বাংলাকে সাপোর্ট করবেন। আর যাদের আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করা নাই, আমাদের চ্যানেলটা অতি অবশ্যই আমাদের এক্স টিভি বাংলা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন। আর আমাদের নতুন নতুন ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সকলকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। আর আপনারা দেখলেন এক্স টিভি বাংলা।